আজকে বানাবো pulse mojito. তার জন্য প্রথমেই লাগছে পালস। দুটো পালস হামাল দিস্তায় গুঁড়ো করে নিলাম। এরপর কাচের গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করা পালস, পুদিনা পাতা, স্লাইস করে কেটে রাখা লেবুর টুকরো, বরফের টুকরো আর ওপর থেকে ঢেলে দিচ্ছি লিমকা। এরপর একটা লেবু স্লাইস দিয়ে একটুখানি সাজিয়ে গুছিয়ে নিলাম। তারপর উপর থেকে জলজিরা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেছে প্রচণ্ড গরমে একটুখানি তৃপ্তি পেতে ঠান্ডা ঠান্ডা pulse mojito. শরীরের দুর্বলতা কাটাতে ব্রেকফাস্টে এই এনার্জেটিক স্মুদি খান। প্রথমে উষ্ণ গরম দুধের মধ্যে কাজু, আমন্ড, খেজুর ভিজিয়ে রাখছি আধ ঘন্টা পর সাথে দুটো কলা দিয়ে সমস্ত কিছু পেস্ট করে নিলে তৈরি হয়ে গেছে সুগার ফ্রি এনার্জেটিক স্মুদি। বাচ্চাদের ভীষণই পছন্দ হবে সাবুদানা দিয়ে এই হেলদি ডেজার্ট। প্রথমে একটা কাঁচের বাটির মধ্যে কিছু চকলেট নিয়ে নিলাম, একটা কলা দিলাম, সেদ্ধ সাবুদানা, আইস কিউব, দুধ, আইসক্রিম আর সব শেষে চকলেট আর চকলেট সিরাপ দিয়ে গার্নিশ করে দিলাম। সাবুদানা ও ফল দিয়ে একটা হেলদি ডেজার্টের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে এখানে কিছু ফল নিয়েছি, দু রকমের আঙুর, কলা আর আপেল। ফলগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারেন। ফলগুলো একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবুদানা আর দিয়ে দিলাম ঘন করে রাখা দুধ আর মধু। ব্যাস, সাবুদানা ও ফল দিয়ে হেলদি ডেজার্ট আমাদের একদম তৈরি হয়ে গেছে।